প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের নবম শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত চন্দ্রনাথ গল্প থেকে তোমাদের তিন নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। এ প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, আমার বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। কোন প্রস্তাবের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। সেই প্রস্তাব তার কাছে কেন অপমানজনক? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, বিশিষ্ট কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিরচিত চন্দ্রনাথ গল্পে আমার বলতে এখানে চন্দ্রনাথের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, চন্দ্রনাথের সহপাঠী হিরুর কাকা প্রস্তাব দিয়েছিলেন যে কমা তিনি চন্দ্রনাথের জন্য একটা স্পেশাল প্রাইজ দেবেন। দাঁড়িয়ে দাও। এখানে সেই প্রস্তাবের কথাই বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, এই প্রস্তাব তার কাছে অপমানজনক মনে হওয়ার কারণ কমা দাও, জীবনে কোনোদিন সে সেকেন্ড হয়নি, কমা দাও, বরাবর ফার্স্ট হয়েছে, দাঁড়িয়ে দাও, কিন্তু এবারের সেকেন্ড প্রাইজ তার কাছে যেমন অমর্যাদাকর তেমনি স্পেশাল প্রাইজের প্রস্তাবটিও সান্ত্বনা বলেই মনে হয়। দাঁড়িয়ে দাও, তাই সেটি তার কাছে অপমানজনক। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তিনি নিশ্চয়ই এ উত্তর প্রত্যাশা করেন নাই। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে প্রশ্ন লিখবে, তিনি বলতে কার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। তিনি কখন এবং কেন এই জাতীয় উত্তর প্রত্যাশা করেননি? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে।
লেখো, বিশিষ্ট কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিরচিত চন্দ্রনাথ গল্পে তিনি বলতে এখানে চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুর কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, স্কুলের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সেকেন্ড প্রাইজ না নেওয়ার জন্য চন্দ্রনাথ পুরস্কার প্রত্যাখ্যানের পত্র লিখেছিল। দাঁড়িয়ে দাও। তার দাদা নিশানাথ বাবু চন্দ্রনাথকে সেই চিঠি প্রত্যাখ্যান করে হেডমাস্টারের কাছে ক্ষমা চেয়ে পত্র লেখার কথা বলেছিলেন। দাঁড়িয়ে দাও। কিন্তু চন্দ্রনাথ রাজি হয়নি। কমা দাও। বারংবার বলা সত্ত্বেও না। দাঁড়িয়ে দাও। তারপর ক্ষোভে দুঃখে বেদনায় তিনি চন্দ্রনাথকে জানান তার সঙ্গে আর কোনো সম্পর্ক তিনি রাখবেন না। কমা দাও। সেদিন থেকেই তারা পৃথক। দাঁড়িয়ে দাও। অবিচলিত চন্দ্রনাথ তা মেনে নিয়েছিল এবং বলেছিল, বেশ। দাঁড়িয়ে দাও। তখন নিশানাথবাবুর পক্ষে এই উত্তর প্রত্যাশা করা সম্ভব ছিল না, কারণ ভাইয়ের প্রতি ছিল তার অগাধ টান এবং অধিকার। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আবার ফিরে আসবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই প্রতিদিন যাই বলি আজকেও তাই বলবো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.